ষোলো বয়সী হয়েছি রূপ।
তো চলো বন্ধুরা শুরু করি। আজকে কিছু মামুনিদের একটু চুলকে দিয়ে আসি। চলো তাহলে স্টার্ট। হেডফোন কানে গুঁজে নাও, চলো।
ওই দেখ।
হ্যাঁ দেখাচ্ছ যখন দেখাও, হুম দেখাও, একটু মারতে সুবিধা হবে, যদি ইচ্ছা করে একটু মেরে নেবো। হুম দেখাও।
সস এইভাবে দেখিস না,
আমি তোমায় দেখছি না, তুমি এটা ভাব ভেবো না, তোমায় দেখছি। কারণ ওই যে তো তোমার তবলা পাড়া পেট, ওই পেট দেখার ইচ্ছাটুকুনি আমার একটুও নেই।
প্রেমে পড়ে যাবি।
তুমি যেটা দেখালে খোলের বস্তা, ওটা দেখে প্রেম আসবে না, মনে হবে একটা পেছু দিক দিকে একটা ধাক্কা মেরে ফেলে দিই, এটা মনে হবে।
शाबाश बेटा।
নিজেকে সানি লিওনি বানাতে চাও?
হ্যাঁ, এ গুরুদেব জনিদার কাছে গিয়ে দশ দিন ট্রেনিং করে এসছে, ওই জন্য জানে যে সানি লিওন কীভাবে হতে হয়।
टपाटप मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपा।
তুমি কন্ডোমের প্যাকেট হাত।
হ্যাঁ, ওরই প্যাকেট নিয়ে যেত জনিদার কাছে দিয়ে ট্রেনিং করে এসছে, কারণ ওই দিয়ে প্রত্যেক দিন হতো তো, কারণ জনিদার তো সেই জিনিস, ওখান দিয়ে দেবে মুখ দিয়ে বেরিয়ে যাবে। তো এ হয়ে আজকে নাম্বার ওয়ান সানি লিওন হয়েছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
ষোলো বয়সী হয়েছি রূপ।
তুই নিজেকে ষোলো বয়সী ভাবা বন্ধ কর রে, তুই আর ষোলো বয়সী নেই, তুই ঝুনো হয়ে গেছিস। তুই তাকিয়ে দেখ নিজের দিকে, পেকে ঝুনো হয়ে গেছিস, সব হয়তো ঝরেও গেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বালি আমি যে ফল বালি।
তুমি ফল বালি না হয় তুমি দুধ বালি হতে পারতে, কারণ তুমি দুধ বালি হলে তোমার বেচা কেনাটা ভালো হতো, এই আর কি।
शाबाश।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
কেলিবি আমার পাকা পাকা আম।
হ্যাঁ সে তো দেখাই যাচ্ছে তোমার পাকা পাকা আম, কারণ তোমার তো আর কচি আম নেই, তোমার তখন পেকে
मजा आया।
রস টপ টপ করছে। এখন টিপলেই শুধু রস বেরোবে, রস এতটাই পেকে গেছে।
দাদুর বিচি, আমাদের এখানে এগুলোকে দাদুর বিচি বলে। কত
কি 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 বলে ওটা?
দাদুর বিচি বলে, কত সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, মোটা মোটা, ভরতে তোমার সুবিধা হবে, ভরে নিয়ে শুয়ে পড়ো তোমার ওই দাদুর ওটা, ঠিক আছে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর দেখো কত মোটা মোটা আর কি সুন্দর।
অত বড় বড় মোটা মোটা তো তুমি বলছো কত সুন্দর, কিন্তু জানো তো অত মোটা মোটা বড় বড় যদি একবার ঢুকে যায় সাত দিন আর খিদে পাবে না, হাঁটতে হাঁটতেও কষ্ট হবে কিন্তু, বলে দিলাম।
मुझे अपने घर जाना है।
अभी मजा आएगा ना भिड़ो।